দেখতে পাচ্ছ বর্তমান ইউটিউব জগতে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফ্রেন্ডলি লার্নিং অর্থাৎ মিঠুন মজুমদারের লেখা Samrat Exclusive সিরিজের মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত হওয়া মাধ্যমিক 2025 পরীক্ষার্থীদের জন্য ইংরেজি সাজেশন বই। অর্থাৎ যে বইটি তোমরা আমরা হাতে দেখতে পাচ্ছ এই বইটির সম্পূর্ণ রিভিউ থাকছে, ইংলিশ বই। বইটি লিখেছেন মিঠুন স্যার, তোমাদের প্রত্যেকেরই প্রিয় স্যার। তো এই বইটির মধ্যে সিলেবাসের অন্তর্ভুক্ত প্রত্যেকটা গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ থেকে শুরু করে রাইটিং পার্ট বা গ্রামাটিক্যাল পার্টগুলিকেই বা কেমনভাবে আলোচিত হয়েছে, সবথেকে প্রত্যেকটা ভাইটাল পয়েন্টকে গুরুত্ব দিয়ে বইটি সম্পূর্ণ রিভিউ ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, সম্পূর্ণ রিভিউটি দেখলে আশা রাখছি তুমি উপকৃত হবে। তো ইংরেজি রিভিউয়ের জন্য যারা অপেক্ষা করছিলে তোমাদের জন্য আজকের স্পেশাল ভিডিওটি শুরু করবার পূর্বে প্রত্যেকের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখো, উপকৃত হবে।
মৌলিক লাইব্রেরির প্রকাশিত Samrat Exclusive মাধ্যমিক 2025-এর ইংলিশের সাজেশন বই। তো বইটির সম্পূর্ণ রিভিউ তোমরা খুব মনোযোগ সহকারে দেখো, কারণ যেহেতু ইংলিশ একটি লিটারেচার সাবজেক্ট, সাহিত্যিক বিষয়, তাই সম্পূর্ণ রিভিউটি মনোযোগ সহকারে না দেখলে অনেক বিষয় বুঝতে পারবে না। 2024-এর মাধ্যমিক পরীক্ষায় 95% প্রয়োগগত কমন এসেছিলো এই বইটি থেকে, এমনকি রাইটিং পার্টও কমন এসেছিলো। বইটির যে বিশেষ আকর্ষণ রয়েছে সেটি হলো মেধা তালিকার অন্তর্ভুক্ত ছাত্রছাত্রীদের দেওয়া কিছু নোটস, কিছু সাজেশন, তাদের কিছু পরীক্ষার এক্সাম টিপস বইটির মধ্যে তুলে ধরা হয়েছে। তো বইটির লেখক হলেন বর্তমানে ইউটিউব জগতে জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, যার ইউটিউব চ্যানেলের স্ক্রিনশট তোমরা ভিডিওর স্ক্রিনেই দেখতে পাচ্ছ। তো তিনি হলেন মিঠুন মজুমদার, অর্থাৎ তোমাদের এডিট বাই অর্থাৎ সম্পাদনা করেছেন জিৎ মৌলিক। বইটি প্রকাশিত হয়েছে মৌলিক লাইব্রেরির তরফ থেকে। বইটির মূল্য রয়েছে 150 টাকা। তো কলেজের থেকে সংগ্রহ করলে মাত্র 75 টাকার বিনিময়ে তোমরা বইটি সংগ্রহ করতে পারবে। তার পরবর্তী সূচিপত্রের মধ্যে যে সমস্ত কবিতা, গল্প, প্রবন্ধ সহ রাইটিং পার্টগুলো অন্তর্ভুক্ত রয়েছে, সেই প্রত্যেকটা পার্টই এখানে বইয়ের পেজের কত কত নম্বর রয়েছে সেটা লেখা রয়েছে এবং এখানে চ্যানেল নেম ARINDAM EXCLUSIVE রয়েছে লেখা, এটা আমি নিজেই লিখেছি। তো ARINDAM EXCLUSIVE ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নেক্সট রিভিউ এবং এডুকেশনাল পারপাসের যে কোনো ভিডিও পাওয়ার জন্য। আর কে নারায়ণের ফাদার্স হেল্প গল্পে প্রথমে যে স্ট্যান্ডার্ড সম্পর্কিত কিছু কথা, তারপরে এমসিকিউ শুরু হয়েছে। এমসিকিউর ক্ষেত্রে প্রথম প্রশ্ন চারটি করে অপশান এবং প্রত্যেকটা কোশ্চেনের উত্তর তার নিচেই দেওয়া রয়েছে। এইভাবে প্রত্যেকটা শর্ট কোশ্চেন কত রকমভাবে কোশ্চেন প্যাটার্ন হতে পারে তার নিরিখেই কিন্তু প্রতিটা শর্ট প্রশ্নকেই গুরুত্ব সহকারে বইটিতে তুলে ধরা হয়েছে। সর্বোপরি প্রত্যেকটা গল্প কবিতা থেকে ইউনিট ধরে ধরে ইউনিট ভাগ করে করে শর্ট প্রশ্ন রয়েছে।
তো অনেকেই দেখবে যে প্রত্যেকটা গল্প কবিতার ক্ষেত্রে কিন্তু এসএকিউয়ের উত্তরগুলো খুব সংক্ষিপ্ত উত্তর রয়েছে। তো অনেকের মনে হতেই পারে যে এত সংক্ষিপ্ত উত্তর লিখলে কি সম্পূর্ণ নম্বর ক্যারি করা যাবে? তো অতি অবশ্যই যেহেতু এসএকিউ অর্থাৎ শর্ট আনসার টাইপ কোশ্চেন, তাই শর্ট কোশ্চেনের উত্তর শর্টভাবে লিখলেই সবথেকে ভালো। অনেকের আরও একটা ধারণা যে অনেক পেজে Samrat Exclusive সাজেশন এবং মৌলিক লাইব্রেরির যে প্রিন্ট লোগো রয়েছে, জলছবি বা শ্যাডো টাইপের রয়েছে, এটা পড়ার ক্ষেত্রে অনেকটা সমস্যা হচ্ছে প্রত্যেকের, এটা কেন দেওয়া হয়েছে? তো কোম্পানির তরফ থেকে এই জিনিসটি করা হয়েছে শুধুমাত্র বইটির নকল অর্থাৎ যে জাল কপি তা আটকানোর জন্য। তবে চেষ্টা রয়েছে আগামী বছর থেকে এই সমস্যার সমাধান করার। তো কোম্পানির কর্মকর্তারা এ বিষয়ে কঠোর পরিশ্রম করছেন যাতে আগামী বছর থেকে বিশেষ নতুন কিছু ইন্টারফেস নিয়ে আসার, যাতে ছাত্রছাত্রীদের পড়তে কোনো সমস্যা না হয়। তার পরবর্তী আরও একটা গুরুত্বপূর্ণ, সেটি হলো my own tour family, যেখান থেকে এমসিকিউ, তার বঙ্গানুবাদ এবং এমসিকিউর পরে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, সরি শূন্যস্থান পূরণ হচ্ছে ট্রু ফলস এবং শর্ট আনসার টাইপ কোশ্চেনের যে প্যাসেজগুলো রয়েছে সেই প্রত্যেকটা প্যাসেজকে কিন্তু তুলে ধরা হয়েছে। আর সবথেকে ভালো যে জিনিসটি আমার ভালো লেগেছে সেটি হলো আনসিন পার্ট, যে আনসিন পার্টগুলো 2024-এর যে ওয়ার্ল্ড কাপ অর্থাৎ ইন্ডিয়া যে ওয়ার্ল্ড কাপ জিতেছে সেই প্যাসেজগুলোর ওপরকে ভিত্তি করে এবং গুরুত্বপূর্ণের নিরিখে সবেই মাত্র ঘটে যাওয়া কিছু আনসিন এই বইটির মধ্যে সংযুক্তিকরণ ঘটানো হয়েছে এবং বইটিতে রাখা হয়েছে যাতে ছাত্রছাত্রীদের কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। এবং গ্রামার পার্টের মধ্যে তোমরা বেসিক থেকে শুরু করে একেবারে মডার্ন পার্ট পর্যন্ত গ্রামারের প্রত্যেকটা জিনিস শেখার জন্য যে জিনিসগুলোকে গুরুত্ব দেওয়া একান্ত প্রয়োজন, অর্থাৎ একেবারে হাতে কলমে যাকে বলে সেই হাতে কলমেরই মতন লেখানো শেখানোর যে গ্রামাটিক্যাল পার্ট, সেই গ্রামাটিক্যাল পার্টটিকে বইয়ের মধ্যে তুলে ধরা হয়েছে। অনেকের মনে হতে পারে যে গ্রামার শেখার জন্য মাধ্যমিকের কেন সময়, তার আগেই তো শিখেছি। তবে এই গ্রামাটিক্যাল পার্ট অনেক ছাত্রছাত্রী রয়েছে যাদের গ্রামার সম্পর্কে অনেক সমস্যা থাকে এবং অনেকেই গ্রামারে দুর্বল, সেই কারণের জন্য ব্যক্তিগতভাবে এই জিনিসগুলি তুলে ধরেছে মৌলিক লাইব্রেরি। এবং পার্টস অফ স্পিচ থেকে শুরু করে গ্রামাটিক্যাল পার্টের প্রত্যেকটা জিনিসই কিন্তু টেক্সচুয়াল জিনিসগুলোকে আগে রাখা হয়েছে, যার ফলে টেক্সচুয়াল জিনিসগুলি তোমরা পড়লে টেক্সট থেকে কোনো কোশ্চেন যখন আসবে সেই টেক্সটের কোশ্চেন তোমরা খুব সহজেই অ্যান্সার করে আসতে পারবে। এবং প্রত্যেকটা টেক্সট থেকে টেক্সচুয়াল গ্রামার বলে একটি পেজ রাখা হয়েছে, এটি বইটি 109 নম্বর পেজে রয়েছে। একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিই।
109 নম্বর পেজে টেক্সচুয়াল গ্রামার, যেখানে ফাদার্স হেল্প থেকে শুরু করে প্রত্যেকটা গল্প কবিতারই কোনো না কোনোভাবে প্রতিটা গ্রামারকেই অন্তর্ভুক্ত করা হয়েছে। তো যাই হোক, গ্রামাটিক্যাল পার্টের এই সমস্ত গ্রামারগুলি যাদের বই থেকে করতে সমস্যা হয়, তোমরা অতি অবশ্যই এই বইটি পড়লে উপকৃত হতে পারবে। সর্বোপরি এই বইটি প্রত্যেকটা দিক থেকেই নিজ নিজ জায়গায় বেস্ট। তবে অনেক টিচার বা অনেক প্রাইভেট টিউটরের পরামর্শ অনুযায়ী এটা জানা যাচ্ছে বা আমার কাছে অনেকেই অভিযোগ জানিয়েছে যে স্যার, এই বইটির মধ্যে অনেক কিছু এক্সট্রা জিনিস দেওয়া। তো এই এক্সট্রা জিনিসগুলো না দিয়ে যদি সঠিক বা কিঞ্চিত জিনিসটি দিয়ে বইটি তৈরি করা হতো, তাহলে হয়তো অনেক ছাত্রছাত্রীর উপকার হতো, এটা ঠিক কথা। বা বইটির পেজ কোয়ালিটি থেকে শুরু করে বইটির বাইন্ডিং অনেকটা সরু হয়ে যেত, কিন্তু সেক্ষেত্রে অনেক ছাত্রছাত্রীর গ্রামাটিক্যাল পার্ট শিখতে সমস্যা হতো। সেই গ্রামাটিক্যাল পার্টটিকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখানোর উদ্দেশ্যে কিন্তু কোম্পানির এই বিশেষ পদক্ষেপ। তো রাইটিং স্কিলের ক্ষেত্রেও যে জিনিসটি তোমরা দেখতে পাবে, প্রত্যেকটা রাইটিং কিন্তু খুব সুন্দর এবং ছোট করে লেখানো রয়েছে। তার ওয়ার্ড নোটস, বঙ্গানুবাদ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত একেবারে সুন্দরভাবেই, সেটা লেটার ভাগ হোক বা অন্যান্য কোনো রাইটিংয়ের ক্ষেত্রে হোক, ডায়লগ রাইটিং হোক, স্টোরি রাইটিং হোক বা অন্যান্য যে কোনো রাইটিংয়ের ক্ষেত্রেই প্রত্যেকটা রাইটিং কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সর্বোপরি নোটিশ রাইটিংগুলোর ক্ষেত্রে তোমরা বেসিক কিছু জিনিস শিখতে পারবে, কেমনভাবে একটি রাইটিংকে করলে তোমরা প্রত্যেকটা জিনিস লিখে আসতে পারবে তাও দেওয়া রয়েছে। এছাড়াও অ্যাক্টিভ টেক্সট ওয়ার্ড, এছাড়াও যে সমস্ত অ্যাডভার্টাইজমেন্টগুলো থাকে তোমাদের ইংলিশ পোর্শনের ক্ষেত্রে তাও রয়েছে। এবং সর্বশেষ বইটির যে বিশেষ আকর্ষণ কৃতিদের পাতা, তো সেই কৃতিদের পাতায় রৌনক ঘোষ অষ্টম স্থান অধিকারকারী একটা রাইটিং লিখেছে, যে রাইটিংটি এই পেজের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং বইটির ব্যাক পেজ এটি। তো বইটির মধ্যে সম্পূর্ণ রিভিউটি হয়তো অনেকেরই ভালো লাগবে, আর অনেকের ভিডিওটি মনে হবে দরকারহীন ভিডিও বা প্রয়োজনহীন ভিডিও। যাদের মনে হয়েছে প্রয়োজনহীন ভিডিও, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে তো অন্তত আশা রাখছি তুমি উপকৃত হলে, এবং বইটি কেনার আগে পর্যন্ত এই রিভিউটি দেখা তোমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। মেধা তালিকার অন্তর্ভুক্ত ছাত্রছাত্রীদের লেখা এই উত্তর সমূহের এই কমপ্লিট প্যাকেজের ইংলিশের মাধ্যমিক 2025-এর এই সাজেশন বইটি সব দিক থেকেই বেস্ট। আশা রাখছি যারা বইটি সংগ্রহ করবে উপকৃত হতে পারবে।